নবীজির দুরূদ পড়ুন একটু সবাই। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। আর মায়ার সুরে মহব্বতে পড়ুন আল্লাহ ও গো এলাহি তোমার মত দর দিকেও নাওয়াই আল্লাহ আল্লাহ তোমার মত দর দিকেও নাওয়াই ও গো এলাহি তোমার মত দর দিকেও নাওয়াই আল্লাহ আল্লাহ। নাম শহরনে গুরনি দানে দয়া ভিক্ষা চাই ও গো এলাহি তোমার মত দর দিকেও নাওয়াই আল্লাহ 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 আল্লাহ। আপনার জন্য বানাই আসান গো ও নবী সারা দুনিয়া গো নবী নবী আপনি নবী উলাম্বিয়া আল্লাহ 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 আল্লাহ। রসের ফৌয়া অল ফইটা সে গো প্রেমের বাগানে আল্লাহ আল্লাহ। মুর্শিদ বিন প্রেমের থালা কুলবি কে মনে রসের ফৌয়া অল ফইটা সে গো দয়ালের বাগানে আল্লাহ আল্লাহ। সেই বাগানের মালিক সদাই তারা দেই পাহারা হাইরে অনুরাগের কোটা লাগাইলে রাইকো সাবধানে রসের ফৌ অল্পইটা সে গো দয়ালের বাগানে আল্লাহ আল্লাহ। মুর্শিদ বিন প্রেমের তালা কুলবি কে মনে আমার কুতুবুল বাবা বিন প্রেমের তালা কুলবি কে মনে রসের ফৌ অল্পইটা সে গো দয়ালের বাগানে আল্লাহ আল্লাহ আল্লাহ।
যারে দেখলে যারে ভালো লাগে নইলে বারে জালা, যারে দেখলে যারে ভালো লাগে নইলে বারে জালা। আমার মুর্শিদ সন্দের লাইগা গৌ মন হইল ও তালা। মাশাআল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত আজকের মাহফিলের শাহ সুফি হযরত মাওলানা কুতুব ওনার স্মরণে আজকে ইসালে সওয়াব মাহফিল, উলামায়ে কেরামগণ, আমার বাম পাশে যিনি বসা হযরত বাবা দয়াল শাহনুর রহমাতুল্লাহ আলাইহির নিয়মিত কানকা শরীফের খাদেম শাহ সুফি হযরত মাওলানা আবু তাহের শুকুর আলী সাহেব মাদ্দাজিলুল আলী বারাকাল্লাহু ফি আয়াতিহি, পর্দানিশি অবলা সবলা মা বোনেরা, আমার গুনাহগারের সালামটুকু গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লক্ষ কোটি দরুদ সালাম প্রেরণ করছি মানবতার মুক্তির দূত, যিনি পথ হারা মানুষকে সুপথ দেখিয়েছেন, যিনি তেষট্টি বছর আপনি আমার জন্য কেঁদেছেন, যিনি আজও মদিনাতুল মুনাওয়ারায় আপনি আমার জন্য কাঁদেন, একবার বলবেন না সুবহানাল্লাহ। যিনি হাসরের ময়দানে কাঁদবেন বিনা দরখাস্তে, বিনা প্রার্থনায়, হায়াতুন নবী, জিন্দা নবী, নূরের নবী, এই নবীজির উম্মত হিসাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রেরণ করেছেন। আমরা খুশি না বেজার? ভাইয়েরা আমার বন্ধুরা, আমরা জানি এই বাংলার জমিন অলিয়া উলিয়াদের জমিন, এই জমিন বাবা শাহজালালের জমিন, এই জমিন বাবা শাহপরানের জমিন, এই জমিন তিনশো ষাট জন আউলিয়া কেরামের জমিন, এই জমিন পীর মাশাইকের জমিন। এই জমিনে আমরা মাজার জিয়ারত করতে চাই কি চাই না? সমাজে একটা কথা আছে, যার নুন খাই তার গুণ গাই, যদি গুণ না গাই তাহলে কি নিমক হারাম। আমরা জানি এই জমিনটা ছিল গুরু গোবিন্দর রাজ্য। এই জমিনে হরে রাম হরে কৃষ্ণ হিন্দুদের নিয়ম কানুন চলত। এই জমিনে হযরত বাবা শাহজালাল মুজাররদি ইয়ামনি এসে আমাদের পূর্বপুরুষগণ আমাদের সদ্য গোষ্ঠীকে মুসলমান বানিয়েছে। বলেন ঠিক না বেঠিক?
এখন বাবার দরবারে যাই, বাবার দরবারে গেলে কি লাভ? বাবার দরবারে গেলে আপনার মনের তামান্না পুরা হয়ে যায়। বাবার দরবারে গেলে আপনি ছেলে পান, বাবার দরবারে গেলে আপনি মেয়ে পান, বাবার দরবারে গেলে আপনি আল্লাহর ওলি হয়ে যান, বাবার দরবারে গেলে আপনি জীবনের গুনাহ মাফ হয়ে যায়। এই পাওয়ার, এই শক্তি বাবাকে কে দিয়েছে? আমার আল্লাহ দিয়েছে। আল্লাহর বন্ধু যারা হবে তাদের হাত আল্লাহর হাত, তাদের জবান আল্লাহর জবান, ওনারা যাই বলবে তাই হয়ে যাবে। বলেন ঠিক না বেঠিক? আল্লাহ পাক যেন আমাদেরকে ওলি আউলিয়াদের দরবারেও জিয়ারত করার তৌফিক দান করে, সকলে বলি আমিন। ভাইয়েরা আমার, বন্ধুরা, আমার সময় অল্প, আমি এদিক সেদিক যাব না, আমি দু একটা কথা বলেই শেষ দিব। কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আল্লাহর পক্ষ হতে তোমাদের নিকট আগমন করেছে নূর এবং সুস্পষ্ট কিতাব। কিতাব দ্বারা আল কোরআন, নূর দ্বারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাছে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আরজি পেশ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহ তাআলা সর্বপ্রথম কোন বস্তু সৃষ্টি করেছেন? নবীজি বললেন, হে জাবের, আল্লাহ তাআলা সর্বপ্রথম উনার নূর হতে তোমার নবীর নূর সৃষ্টি করেছেন। ওই নূর আল্লাহর ইচ্ছা অনুযায়ী লামাকামে পরিভ্রমণ করতে থাকে। কেননা ওই সময় না ছিল লাউহে মাহফুজ, না ছিল কলম, না ছিল আরশ, না ছিল বেহেশত, না ছিল দুজক, না ছিল জিন জাতি, না ছিল মানব জাতি। হে জাবের, যখন আল্লাহ তাআলা সমস্ত বস্তু তৈরি করবেন মনস্থ করলেন, আমার ওই নূরটাকে চার ভাগে ভাগ করে, প্রথম ভাগ দিয়ে কলম, দ্বিতীয় ভাগ দিয়ে লাউহে মাহফুজ, এবং তৃতীয় ভাগ দিয়ে আরশ, এবং চতুর্থ ভাগটাকে ভাগ করে, ওই ভাগটাকে ভাগ করে, আবার ওই ভাগটাকে ভাগ করে, এইভাবে ভাগ ভাগ করে রে জাবের, আল্লাহ তাআলা সমস্ত পৃথিবী আমি আল্লাহ নবীর নূর দিয়ে সৃষ্টি করেছেন। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। আল্লাহ বলেছেন, আল্লাহর ফজল, আল্লাহর রহম এবং আল্লাহর রহমতের নবী জগতে আসার কারণে তোমরা আনন্দ প্রকাশ করো। ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে বারোই রবিউল সুবহে সাদেক আমার আপনার নবী, নবীদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নহে রাত্র নহে দিন, এমন একটা সময় আল্লাহর হাবিবকে জগতে পাঠালেন, সেই সময়টা রাতও খুশি দিনও খুশি। বলেন নূর নবী এসেছে, হায়াতুন নবী এসেছে, সেই নূরেতে সারা জাহান আলোকিত হয়েছে। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ভাইয়েরা আমার বন্ধুরা, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, একদিন সকল প্রাণীর মৃত্যু বরণ করতে হবে। ওই অন্ধকার কবর আপনার সঙ্গী কেউ হবে না, ভাই হবে না, বন্ধু হবে না, আপনার সহধর্মিনী এক বিছানায় থাকছেন, এক বালিশে থাকছেন, আপনার সঙ্গী হবে না, একা একা চলে যাবেন সেই অন্ধকার কবর। ওই কঠিন নিদানের সময়, মুসিবতের সময় আমার দয়াল নবী, জিন্দা নবী, নূরের নবী ডাক দিয়ে বলে, উম্মত রে উম্মত, ভয় কইরো না রে উম্মত, আমার মিলাদে মুস্তাফায় অংশগ্রহণ করে আমি নবীর জন্য বিনাইয়া বিনাইয়া দুই ফুটা চোখের পানি ফেলাইছ রে উম্মত, তুই কবর যাওয়ার আগে রে আমি নবী তোর কবর হাজির থাকব। রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির গাম মুবারক, সাহাবীরা আতর বানাই ওই নবীজির গাম মুবারক। ভাইয়েরা আমার বন্ধুরা, নবী যদি তাকে আমাদের বই আসেনি, তাহলে নবীর তরিকা মতো আমাদের চলতে হবে, নবীর তরিকা মতো চলতে হবে। আমার আল্লাহ নবীজিকে মেরাজের রজনীতে সত্তর হাজার ফেরেশতা স্লোগানে প্রথম আসমান, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠম, সপ্তম আসমান পাড়ি দিয়া সিদরাতুল মুনতাহা, আরশ কুরসি, লামাখানে নিয়া আমার আল্লাহ আমার দয়াল নবীর সাথে দিদার করেছে। আমার দয়াল নবী পঞ্চাশ ওয়াক্ত নামাজ কাটাইয়া আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে এনেছে। নামাজ যদি ছেড়ে দেই গো তাহলে নবীরে ফামুনি। নামাজের মতো উত্তম ইবাদত আর কোনো কিছুর মধ্যে নাই। আপনি যখন নামাজওয়ালা হয়ে যাবেন, আপনি যখন তাহাজ্জুদওয়ালা হয়ে যাবেন, আপনি যখন কোরআন পড়নেওয়ালা হয়ে যাবেন, দেখবেন গো আমার আল্লাহ আপনাকে ওলি বানিয়ে দিয়েছে।
তাহলে আমরা ওলিয়া উলিয়াদের অনুসরণে চলবো, নবীর তরিকায় চলবো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, পর্দা করব, ফখর করব না, তাকাব্বুরি করব না। একটা রিক্সার ড্রাইভারও আল্লাহর ওলি হতে পারে, বলেন ঠিক না বেঠিক? তাক আল্লাহ পাক আমাদেরকে সকলকে তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।